নমস্কার সবাইকে, আমি আপনাদের প্রিয় N.A.Brombhodoityo আজ আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি Storrymirror.com নামক ওয়েবসাইটে প্রকাশিত Shubhamoy Mondal এর লেখা ছোট্ট ভুতুড়ে হাসির গল্প হিংসে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের গল্পটিকে।
আজকাল কোথাও ছেলে মেয়ে, যুবক যুবতী, বুড়ো বুড়ি, এক কথায় যে কোনো নরনারী প্রেম করছে দেখলেই মাথায় যেন আগুন জ্বলে যায় পিয়ালের। যবে থেকে তার প্রেমিকা চামেলি তাকে ছেড়ে ভেগেছে পলাশ নামক ছেলেটির সাথে, তবে থেকে তার এটা শুরু হয়েছে। সে নতুন করে প্রেমে পড়া তো দূর, কেউ প্রেম করছে দেখলেই তার নাকি বুক ফেটে যায়। হয়তো পাবলিক প্লেসে ঘনিষ্ঠ হয়ে প্রেমালাপে মেতেছে কোনো জুটি, ব্যাস দেখা মাত্রই তাদের পাশে গিয়ে হাজির হবে সে। তারপর হইচই করে তাদের লজ্জায় অস্বস্তিতে ফেলে মজা নেবে। এখন এটাই পিয়ালের সব থেকে বড় এন্টারটেনমেন্ট হয়ে উঠেছে। সেদিন ভর সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরতে ফেরিওয়ালি ঘাটে লঞ্চ ধরতে দৌড়ানোর সময় হঠাৎ লোডশেডিং হলো, আর তখনই নজর এলো পিয়ালের একটা কাপল একেবারে গলা ধরে জড়াজড়ি করে দাঁড়িয়ে গঙ্গার ধারে। মিলেনিয়াম পার্কের এই দিকটা এখন সবসময় পাবলিকের জন্য খোলাই থাকে। তারপরে আজ আবার লোডশেডিং হওয়ায় সেখানে সন্ধ্যার অন্ধকারে দাঁড়িয়ে তারা কিনা প্রেম করছে। পিয়াল তো লঞ্চ ধরা ছেড়ে তখন দৌড়ালো সেদিকে। তাদেরকে শিক্ষা দিতেই হবে। তাদের কাছে গিয়ে জোরে আওয়াজ দিল,
কি লজ্জা সম্ভ্রম সব।
তার মুখের কথা আর শেষ হলো না। তারা ওর দিকে ঘুরল। পিয়াল দেখল দুটো কঙ্কাল মূর্তি দাঁড়িয়ে। তারা বলল, ঠিক আছে চলে যাচ্ছি, একটু প্রেম করার জায়গাও রইল না গো কলকাতায়, বলে হাওয়ায় ভেসে যেন তারা তার দিকেই এগিয়ে আসলো।
ঠিক আছে চলে যাচ্ছি, একটু প্রেম করার জায়গাও রইল না গো কলকাতায়।
পিয়াল তো ভয়ে বাবারে করে চিৎকার করে রেলিং টপকে ঝাঁপ দেয় গঙ্গার জলে। সেই দিন ওই গঙ্গা নাইয়েই তার চেতনা হলো। আর কোনো দিন কোনো প্রেমিক যুগলের পিছনে সে লাগেনি।
আমাদের আজকের গল্পের কথক হিসাবে ছিলেন N.A.Sakhchunni এবং গল্পের সূত্রধার ও পিয়াল হিসাবে ছিলাম আমি আপনাদের প্রিয় N.A.Brombhodoityo। আমাদের আজকের গল্পের ইতি এইখানেই, কিন্তু গল্প বলার নয়। সামনের রবিবারই এরকম কোনো মজাদার ভুতুড়ে গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি।